দেখুন, উদ্যোগটা একটু অভিনব বলতে হবে, কারণ যে মফস্বল শহর আমরা বলে মনে করি চন্দননগরকে, ঠিক এটা ঠিক মফস্বল বলা যাবে না, কারণ শহর এবং মফস্বলের যে পার্থক্য তার মাঝামাঝি দাঁড়িয়ে এর একটা ঐতিহ্য আছে। এরা রাজনীতি সচেতন যেমন, তেমনি স্বাস্থ্য সচেতন প্রচণ্ড। আপনি কোথাও দেখবেন না যে যেখানে এখানে নাট্যচর্চা বলুন যেমন, স্বাস্থ্যচর্চা যেমন হয়, বিভিন্ন লোকের বক্তব্য যেমন রাজনৈতিক চর্চা হয়, সেরকম সকালবেলা এটা আমার কলিগ একজন বললেন তো যে এখানে যে মর্নিং ওয়াক অ্যাসোসিয়েশন আছে সেখানে আলোচনা হয় ইত্যাদি। কিন্তু আমি বয়স্ক ডাক্তার হিসেবে বলবো যে যে পরিবর্তনটা চিকিৎসা বিজ্ঞানে এসে গেছে সেইটা আমাদের কিন্তু 50 বছর আগে ছিল না। মানে আমরা সার্বিকভাবে চিকিৎসা করতাম। আমি জেনারেল সার্জন হিসেবে বলতে পারি যে তখন যে সচেতনতাটা এত দিকে যেত না, এত বিভিন্নগামী হয়নি। একটা সার্বিক লোকের চিকিৎসা করতে গেলে সেটা সর্বদিকেই যেমন দেখতে হবে, তার মানসিক, শারীরিক তো বটেই, এবং বিভিন্ন অর্গানকে নিয়ে, যে যেমন এখন কার্ডিওলজিস্টকে নিয়ে একসময় খুব হইচই হতো, কার্ডিওলজিস্টরা আছেন, তারপরে ধীরে ধীরে নেফ্রোলজিস্টের যেটা আবির্ভাব বা বলুন সচেতনতা যেটা দিয়েছেন তারা, সেটা কিন্তু অনেক দেরিতে এসছে। আগে কিডনি ফেলিওর, ডায়ালিসিস ইত্যাদি কথাগুলো একেবারে সাধারণত বিদেশের ব্যাপার, এদেশে এটা হয় না, ঠিক আছে যেমন হয়, কিন্তু সেটাকে ঠিকভাবে পরিচালনা, সেটা আমাদের প্রাচীন ভারতের যেমন হতো তার থেকে আরও এগিয়ে আধুনিকতার দিকে নিয়ে আসা, এটা বোধহয় এটা সূচনা হলো এবং হয়েছে অনেক দিন আগে। এখানে পৌঁছতে হয়তো একটু দেরি হয়েছে, কিন্তু আমরা ঠিক ধরতে পেরেছি যে এই জায়গাটার মধ্যে একটা সম্বন্ধ আছে, যে সম্বন্ধটা একটা অবিচ্ছেদ্য সম্বন্ধ। একটা লোককে নিউরোলজিস্ট হলে হবে না, একজনকে শুধু ফিজিশিয়ান হলে হবে না, একজনকে শুধু সার্জন হলে হবে না, সার্বিকভাবে দেখতে হবে। এবং সেই সঙ্গে কিছু আর্থিক সমস্যাও থাকে যেগুলোকে হয়তো অনেকে অ্যাফোর্ড করতে পারেন না। কিন্তু এরা আমার সাথে যেটুকু পরিচয় হয়েছে, আমি নিজের সম্পর্কেই বলতে পারি যতটা আমি জেনেছি, যাতে তাতে ওনাদের অ্যাপ্রোচটা একটু অভিনব, একটু একটু আলাদা ধরনের, যদি হিন্দিতে বলি যারা হাটকে আর কি, সেরকম ধরনের। কাজেই সেটা আমার খুব ভালো লেগেছে। আমি নিজে ব্যক্তিগতভাবে বলতে পারি আমি নিজে তো উপকৃত হয়েছি, এবং অনেকেই যারা আসবেন তারা একটা দৃষ্টিভঙ্গির পার্থক্য যেটা দেখতে পারবেন সেটা কিন্তু অন্য জায়গায় সচরাচর দেখা যায় না।
এটা তো খুব একটা অসাধারণ উদ্যোগ, সুস্থ চন্দননগর। তো এই উদ্যোগে আমি মুক্তির কো-ফাউন্ডার হিসাবে রয়েছি এবং মুক্তি লাস্ট এক দশকেরও বেশি কনভেনশনাল মেডিসিনের সঙ্গে যৌগিক ক্রিয়াকে এক করে কাজ করে চলেছে। সায়েন্স এবং যৌগিক ফিলোসফি দুটোকে একসাথে করে কাজ করে চলেছে। এতদিন কলকাতা বেস করে কাজ হচ্ছিল, এখন চন্দননগরের বুকে মুক্তির পদার্পণ ঘটল। আশা করছি এর বেনিফিট চন্দননগরের অধিবাসীরা পাবেন এবং সুস্থ থাকাটা খালি কিছু ওষুধ খাওয়া, অসুস্থ হয়ে পড়লে সেইখান থেকে বেরিয়ে গিয়ে একটা সুস্থ জীবনযাত্রা কেমন করে পালন করতে হয় সেটা মুক্তি পথ দেখাবে। সেটা যদি চন্দননগরের অধিবাসীরা শিখতে পারে ঠিক করে সুস্থ জীবনযাত্রাটা কীরকম, তাহলে কিন্তু আমরা অনেক সময় অনেক ওষুধ থেকেও দূরে থাকতে পারবো, কিংবা আমাদের কনভেনশনাল যে ট্রিটমেন্ট চলছে সেই ট্রিটমেন্টেও কিন্তু অনেকটা সাহায্য করবে একটা যৌগিক প্রক্রিয়া, যেটা ওই ট্রিটমেন্টটাকে পূর্ণতা দিতে এবং রোগ সারাতে অনেক সাহায্য করবে। তো সেই হিসাবে মুক্তি একটা ইউনিক কনসেপ্ট, যেটা চন্দননগর এতদিন ছিল না। নেফ্রোকেয়ারের হাত ধরে চন্দননগরে পদার্পণ করলে মুক্তি। আশা করছি এই মুক্তির প্রভাবে রোগ মুক্তি তো ঘটবেই এবং আমাদের বিভিন্ন রকম জীবনযাত্রার যে বদভ্যেস রয়েছে সেই বদভ্যেস থেকেও আমরা মুক্তি পাবো।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।